হ্যালো এভরিওয়ান, তো আজকে হচ্ছে সুকৃতের জন্মদিন। অ্যাকচুয়ালি আঠাশে ফেব্রুয়ারি সুকৃতের জন্মদিন, আর আজকে হচ্ছে হ্যাঁ সাতাশ তারিখ রাত বারোটার পর, মানে আঠাশ তারিখ পড়ে গেছে। তো আজকে আবার মানে সাতাশ তারিখে আমার শ্বশুরমশাইয়ের অ্যাঞ্জিওপ্লাস্টি সরি অ্যাঞ্জিওগ্রাম ছিল। সে ওরা সেই সকালবেলা গেছে। অ্যাঞ্জিওগ্রাম হতে প্রায় হতে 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 মানে অ্যাঞ্জিওগ্রামটা করে বাড়ি আসতে আসতে ওদের অনেক দেরি হয়েছে, প্রায় এগারোটায় বাড়ি ঢুকেছে, মেডিকাতে হয়েছে। তো মোটামুটি খুব খারাপ আসেনি রিপোর্ট, যাই হোক। তো কালকে ওর অ্যাকচুয়ালি বার্থডে, তো মিড নাইটে তো একটা কেক কাটিং বানতা হ্যায়, সেই জন্য মিড নাইটে আমি একটা কেক কিনে এনে এখন কেক কাটিং করবো। মানে আমি যতটুকু করতে পেরেছি, একা মেয়ে নিয়ে সারাদিন ছিলাম। তো সুকৃত এগারোটায় বাড়ি ঢুকেছে, ডেড টায়ার্ড, ওইদিকে বাবা বুঝুন সবাই ভীষণ টায়ার্ড। তো আপাতত কেক কাটিংটা শুরু করি। আর ঝিনুকও ঘুমিয়ে গেছে, মানে ওকে এই সেলিব্রেশনে রাখতে পারলাম না, কারণ এখন অনেকটাই দেরি হয়ে গেছে। ঝিনুক ঘুমিয়ে পড়েছে, ওকে আর জাগিয়ে রাখা গেল না, প্রচণ্ড ঘুম পেয়ে গেছিলো আর পারছিল না, ওর জন্য ঘুমিয়ে গেছে। ঠিক আছে, এখনও কালকের দিনটা আছে, কালকের দিন সেলিব্রেট করবে, কালকের দিনটাতে এনজয় করবে। তো আজকে কেক কাটিংটা আমরা দুজনেই করি। Happy birthday, happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
Thank you.
হলো, কিন্তু মোমবাতিতে ফু দেওয়া হলো না, তাই আমি বলছি কেক খাওয়ানোর আগে আগে ফু দাও মোমবাতিতে।
কাটার কি কাটার পরে ফু কি কাটার পরে ফু দেওয়া হবে।
ওর বাবা কত গা আমার খাক। কেমন কেকটা? ভালো খেতে?
কফি ফ্লেভারে খুব ভালো।
হ্যাঁ, অবশ্য কেকের মানে কেকের ফ্যাসিনেশন আমার, আমি কেক খেতে ভালোবাসি, ও অতটাও বিশাল কেকের ফ্যান নয়, কিন্তু কেকটা ভালো খেতে সত্যি।
আমাদের ক্রিসমাস কেকগুলো বেশি ভালো লাগে, যেগুলো twenty fifth December thirty first ডিসেম্বরে খায় না, ফ্রুট কেক।
এমনি নর্মাল যে কেকগুলো, ওর ওই নর্মাল কেকগুলো খুব ফ্রুট কেকগুলো খেতে খুব ভালোবাসে। কিন্তু আমার ক্রিম কেক খেতে সত্যিই ভালো লাগে, কিন্তু জন্মদিনে হয় ক্রিম কেক, এইরকম কেক না হলে ঠিক চলে না, ওই কেকগুলো <laughs> জন্মদিনে মানায় না।
এবারে
Hello everyone, welcome back to the channel, welcome to a new vlog. তো আজকে হচ্ছে সুকৃতের জন্মদিন, আর সকাল থেকে ভ্লগটা শুরু করিনি, কারণ সুকৃত চলে গেছিলো অফিস, অফিস থেকে ফিরেছে, তারপরেই ভ্লগটা শুরু করেছি। এই যে বার্থডে বয়, এদিকে লাইটটা পড়ছে বড্ড। আর আমরা চলে এসেছি এ বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে। ওরে বাবারে, আর একজনকে চেঁচানো,
বাবু
আর একজন কই, এই যে যা তা করছে।
তো এইখানে এখন দস্যিপনা করে চলেছে ঝিনুক, আর বুঝুন একটুখানি বেরিয়েছে কেক ফেক আনতে। আর সেরকম কিছু আজকে প্ল্যান নেই, বেরোনোর প্ল্যান ছিল, কিন্তু কালকে আমার শ্বশুরমশাইয়ের অ্যানজিওগ্রাফ হয়েছে, অ্যানজিওগ্রাম হয়েছে বলে আর আমরা বেরোনোর প্ল্যানটা ক্যান্সেল করে দিয়েছি। আর বাড়িতেই আমরা মোটামুটি, আর সুকৃতেরও অফিস ছিল, সন্ধেবেলা ফিরতে দেরি হলো, এখন প্রায় সাড়ে সাতটা বাজে, আর কখন বেরোবো, তাই আজকে বাড়িতেই বিরিয়ানি ফিরিয়ানি বানানোর প্ল্যান চলছে। এই যে এইখানে হচ্ছে বার্থডে বয় আর বার্থডে বয়ের মেয়ে। সুকৃত আজকে বেচারা টায়ার্ড হয়ে গেছে, ও আর পাচ্ছে না, ছুটি টুটি নেওয়ারও স্কোপ ছিল না, তাই ছুটি নিতে পারেনি।
শক্তিমান শক্তিমান শক্তিমান।
তুই তো খুব ধরিবাজ মেয়ে হয়েছিস, কাকাই যখন এমনি হাত বাড়ালো তুই গেলি না, আর এখন ভাবছিস কাকাই বেরোবে বলে গেলি, কাকাই বেরিয়ে চলে এসছে, আর যাবে না। ও একবার কাকার সঙ্গে গিয়ে কাকার সঙ্গে গিয়ে নিচে ঘুরে এসছে, তার আগে হাত বাড়ালে যাচ্ছিল না, যেই বুঝুন বাইরে থেকে গিয়ে হাত বাড়িয়েছে সেই চলে গেছে কোলে। তো এখানে বসে একটুখানি গোল টেবিল আড্ডা হচ্ছে, তারপরে বানাবো বিরিয়ানি। বিরিয়ানির মোটামুটি মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, চালটাও ধুয়ে রেখেছি, এরপরে বিরিয়ানিটা রান্না করবো। আজকে একদম ছোটোখাটো ঘরোয়া একটু সেলিব্রেশন করছি, সারাদিন বাড়ি না থাকলে আর কি করব, কিছু করার নেই। একদম ঘরের মধ্যে যেটুকুনি বুজু বুজুন কেক নিয়ে এসছে সেই কেকটাও কাটা হবে। তো হ্যাঁ, এইভাবেই হলো। আর আগে তো ক্লিপ, আগের ক্লিপে তো দেখলেনই আপনারা যে রাতের বেলাও একটা মিডনাইট সেলিব্রেশন হয়েছে। তো এখন ঝিনুককে একটা খুব ভালো জামা পরিয়ে একটু রেডি করে দেবো, তারপর বিরিয়ানিটা রান্না করে একটু ফটো টটো তুলবো, ঘরোয়াভাবে এনজয় করবে, এইটাই জাস্ট হবে আজকে।
বিরিয়ানি শুরু হয়ে গেছে আমাদের ঘরে।
এই যে
এই যে মাংস ম্যারিনেট করা হয়ে গেছে, আর এইখানে হবে বিরিয়ানি।
এটা জলটা গরম হচ্ছে, ভাত দেবো, চাল দেবো এর মধ্যে।
ঘরোয়া বিরিয়ানি টেস্টই আলাদা হয়।
আমার ঘরের বিরিয়ানি খেতেই ভালো লাগে, আমার ঘরের বিরিয়ানি খেতেই ভালো লাগে।
না এখন আমিও
দোকানের বিরিয়ানি খাওয়ার প্রতি না আমার একটা কিরকম হয়ে গেছে, মানে এত এক্সেসিভ খেয়ে নিয়েছি অলরেডি দোকানের বিরিয়ানি বিরিয়ানি, আমার আর বিরিয়ানির প্রতি সেই মোহটা নেই। আগে আমি বিরিয়ানি খেতে কি ভালোবাসতাম, ও হাতির মাথা।
এখন আমিও কমিয়ে দিয়েছি বাইরে খাওয়া, অনেক কমিয়ে দিয়েছি। আগে যা খেতাম। এখানে মা
ঘরের বিরিয়ানি খেতে তাও ভালো লাগে।
কাটছে পেঁয়াজ রসুন কাটছে। এই যে এই দেখো কি করছো তুমি, খেলছো?
কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা।
ও মায়ের সাথে
ওইখানে একটা
এই যে এখানে বুঝুন পেঁয়াজ কেটে দিচ্ছে, ওর তো ফাইন কাজ পেঁয়াজটা, আমাদের এত স্পিডে হবেও না, সেই জন্য বললাম তুই একটু কেটে দে, সবাই সব করে দিচ্ছে, আমি যে আর কি রান্না করলাম, মা আদা রসুন কেটে দিল, বুঝুন পেঁয়াজ কেটে দিচ্ছে, হয়েই গেছে। আর এখানে ভাতটা সেদ্ধ হতে দিয়েছি, হয়ে যাক। ভাতটা আজকে বেশিক্ষণ করবো না, কারণ অনেকক্ষণ ধুয়ে রেখে দিয়েছিলাম, অনেকক্ষণ বেশিক্ষণ করলে আবার গলে যাবে। এখানে বিরিয়ানি বসে গেছে, আর অর্ধেক জিনিস আমি বারবার দিতে ভুলে যাচ্ছিলাম, এত বকতে বকতে আজকে রান্না করেছি যে মাঝে মাঝেই মনে পড়ছে যা এটা দেওয়া হলো না, যা ওটা দেওয়া হলো না। আমার সোনা আমার মা কি হয়েছে সোনা মা, আমার সোনা আমার মা, এইটা আমার সোনা মা, আমার সোনা আমার মা, পুটু রানীটা। এখানে সবাই বসে বসে গল্প গুজব করছে, আর ঝিনুকের আর ভালো লাগছে না, এবারও বিরক্ত লাগছে। ওকে একটু জামা কাপড় পরিয়ে রেখেছি, কিন্তু গরম আছে তো ওর আর ভালো লাগছে না, ও নিচে নেমে খেলা করবে বলে জেদ করছে।
ঘুরতে যাচ্ছে।
সাজে সাজে ঘুরে আসবি, চলো নিজেই
যা সাথে যা।
যাবে একটু বাদে কেকটা কেটে নি।
সাজে যাবো।
আর আমারও সমস্ত কাজকর্ম মিটে গেছে। বুঝুন কেক এনেছে একটা, কেকটা দেখিয়ে দিচ্ছি। কেকটা এখন কাটা হবে। বিরিয়ানিটা চাপানোর পরেই কেকটা কাটাবো, কাটবো বলে ঠিক করেছিলাম। কেকটা দেখাই, এই কেকটা বুঝুন এনেছে, বেরিয়ে কিছুক্ষণ আগে আনলো এই কেকটা। হ্যাপি বার্থডে বাবা না গুলি দাঁড়া। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. ও আরেকজনের ধান্দা দেখো, আরেকজনের ধান্দা ঠাম্মির কোলে যাবে বেটা, আর চোখে চোখে দেখছে।
চলো
ও এখন এটা দেখেছে।
ঠিক আছে, হ্যাঁ কেন মা?
মাকে দাও। আরে খাবো খাবো, খাও না, খাও খাও।
ক্যামেরা ধরে আছে,
বাবাকে দাও, বাবাকে দাও।
আমাকে দিস না, আমি খাই না।
আরে একটুখানি একটুখানি, অল্প অল্প অল্প।
গুড়ের টেস্ট আসছে? হ্যাঁ, গুড়ের টেস্ট আসছে।
কি অবস্থা, আমাকে খাওয়ানোর সুযোগ নেই, নিজে খেয়ে নিল। হ্যাঁ দেখি ভালো খেতে,
গুড়ের কেক এটা
খুব সুন্দর টেস্ট।
চেরি দিয়ে খাও, চেরি আছে ওর।
কেকটা খুব ভালো। এই চেরিগুলো ভালো না, এই চেরিগুলো একদম ভালো খেতে হয় না।
গরম চা এটা, এটা সফট আছে,
খেয়ে নাও খেয়ে নাও।
দেখলে মুচকি হাসলো কেমন?
ও দেখছি, ওকে দিয়ে অল্প ঠিকই দিল মুখে।
Happy birthday to you,
tomato use করো না।
Birthday to you, happy birthday to you.
ওই মাম্মা কি দুটো হয়েছে। ও তখন খ্যান খ্যান করছিল ঠাম্মির কাছে যাওয়ার জন্য, আর ঠাম্মির কাছে গিয়ে শান্ত।
হ্যাপি বার্থডে বলে হাসে মুচকি।
একটু কেক খাবে বাবা, একটু কেক খাবে?
দুতুই, কি হয়েছে, কি হয়েছে মামা, কি হয়েছে বুড়ি, কি দেবো?
এরকম আর মুছতে হবে, এখানে মুছতে হবে।
এই হচ্ছে বিরিয়ানি করেছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে কিন্তু বিরিয়ানিতে মানে আমি অনেক কিছুই দিতে ভুলে গেছি, তো আলটিমেটলি কি খেতে হবে আমি জানি না। মা বেড়ে দিয়েছে বিরিয়ানি, আর ওখানে সুকৃতের বিরিয়ানি, আর বুঝুন তো ডায়েটে আছে, তাই ও নিজের মতন তেল ছাড়া পুরো রান্না করে খাচ্ছে। আর আমার আর আমার দ্বারা ডায়েট হচ্ছে না, আমি অনেক চেষ্টা করছি, কিছু না কিছু করে আমার ডায়েট মিস হয়ে যাচ্ছে। হ্যাঁ, আজকে বিরিয়ানিটা খেয়ে নি, কাল থেকে আবার নতুন করে শুরু করবো। আমার তাই হচ্ছে, আজকে খেয়ে নি কাল থেকে, আজকে খেয়ে নি কাল থেকে। তিন কেজি কমিয়ে আমার আবার এক কেজি বেড়ে যাবে আজকে। আজকে না, আমি কদিন ধরে যাকে খাওয়া শুরু করেছি, আবার তিন কেজি কমিয়ে আমি আবার খাওয়ার মোটিভেশন পেয়ে গেছি। চলো খেতে বসো। আর এখানে একজন খেলছে, সেরেলাকটা নিয়ে নিও। মামা ঝি কি করছো? আমি ঝিনুকেও খাইয়ে দিয়েছি ওর খিচুড়ি করে।
দিয়ে দিয়েছো?
তো আমরা কিছুক্ষণ আগে বাড়ি ফিরেছি, ভীষণ টায়ার্ড হয়ে গেছি সারাদিনে, টায়ার্ড হয়েই যায়, নানা রকম কাজকর্ম করতে করতে টায়ার্ডনেসের আর শেষ থাকে না, খুবই টায়ার্ড হয়ে যাই। তো কিছুক্ষণ আগে বাড়ি ফিরেছি, ডিনার যেহেতু করে এসেছি বাড়িতে আর কোনো ঝামেলা নেই আজকে। একেবারে ঝিনুককে রেডি করে ঘুম পাড়িয়ে দেবো আর আমরাও শুয়ে পড়বো। তো যদিও সুকৃতের জন্মদিনটা প্রত্যেকবারই একটু ভালো করে সেলিব্রেট করার চেষ্টা করি, এবার যেহেতু সুকৃতের অফিস ছিল আর বিভিন্ন মানে বাবার অ্যানজিওগ্রামটা হলো, সমস্ত কিছু করে এবারে আর অতটা ভালো করে সেলিব্রেট করতে পারিনি। বাট ঠিক আছে, নেক্সট ইয়ার আবার ভালো করে সেলিব্রেট করবো। কি কী হয়, বছরে তো একটা দিন আসে, তো ভালো করে সেলিব্রেট করতে না পারলে না মনটা একটুখানি খচখচ করে, ঠিক ভালো লাগে না। তো এই ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটাতে কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।